তা বন্ধুরা, আজকে ফেসবুকে দেখলাম, যাই হোক আলপনার শ্রাদ্ধানুষ্ঠান আজকে ফেসবুকে দেখলাম, কেউ একজন ছেড়েছে, ঠিক আছে? তা কেউ একজন ছেড়েছে, সে তার আলপনার শ্রাদ্ধানুষ্ঠানে গিয়েছে, সে ভিডিও করেছে, ভিডিও করে ফেসবুকে ছেড়েছে। তা দেখলাম মাসিমা মানে আলপনার মা, একটা মায়ের কান্না, আর্তনাদ, ঠিক আছে? মায়া হাউমাউ করে কাঁদছে, হাউমাউ করে কাঁদছে, তার কলিজার টুকরো তার এই দুনিয়ার থেকে চলে গেছে। কত বড় কষ্টদায়ক, কত বড় কষ্ট, সে মা তার কোল ছাড়া হয়ে গেল, তার সন্তান তার কাছ থেকে চলে গেল, তার কোনো ভিতরে কতটা কষ্ট, সে হাউমাউ করে কাঁদছে যে আমার মেয়ে কোথায়, মেয়ে কোথায় চলে গেল। সারাদিন কাঁদলেও সে আর মেয়েকে খুঁজে পাবে না। বিশ্বাস করো বন্ধুরা, আমি ওই ভিডিওটা দেখে আমি আর ঠিক থাকতে পারিনি, যাই হোক আমি বন্ধ করে দিয়েছি। আমার খুব খারাপ লেগেছে, খুব খারাপ লেগেছে, ঠিক আছে? কারণ আমরাও মানুষ, কন্ট্রোভার্সি ভিডিও করি দেখে আমরাও কিন্তু মানুষ, আমাদের মধ্যেও মায়া মমতা আছে, আমাদের মধ্যেও সব কিছু আছে, ঠিক আছে? কারণ কারো ভুলটা আমরা তুলে ধরি দেখে ওই জন্য আমরা খারাপ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা খারাপ হয়ে যায়। কারণ আমাদের মধ্যেও মায়া আছে, আমাদের মধ্যেও মমতা আছে, আমরাও মানুষ। কারণ আলপনাকে আমরাও ভালোবাসি, আলপনার ভিডিও আমরাও দেখতাম, ওর শর্ট ভিডিওগুলো দেখতাম, ওর মার শর্ট ভিডিওগুলো দেখতাম, এখনও দেখি, ভুলে যাইনি, এখনও দেখি ওর ভিডিওগুলো, ঠিক আছে? তাহলে বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তা বন্ধুরা একটা কথা বলছি, কথাটা হলো যে আলপনার বর মানে দাদা, ঠিক আছে? এখন মনকে পাথর করতেই হবে। এখন সারাদিন কাঁদলেও সে আর কিন্তু ফিরে আসবে না, সে সবাইকে একদিন যেতে হবে, একদিন আগে একদিন পরে, তাই না? একদিন আগে একদিন পরে সবাইকেই যেতে হবে, সবাইকে যেতে হবে। জন্ম হলে মৃত্যু, মৃত্যু হলেই জন্ম। আমরা সবাই জানি, আমরা তো সবাই একদিন যাবো, চলে যাবো এই জগৎ থেকে, এই দুনিয়া থেকে। এই যে আমাদের ঘর বাড়ি সংসার বাচ্চা কাচ্চা সব কিছু ফেলে আমরাও একদিন চলে যাবো, তাই না? এর মধ্যেই আমাদের কত মানুষের সাথে ঝগড়া, অশান্তি, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার। দুটো পয়সার জন্য কেউ যদি আমাদের আমার মানে কেউ যদি কারো কাছ থেকে দুটো দশটা টাকা যদি নেয়, হ্যাঁ আমার কাছ থেকে দশ টাকা নিয়েছে এখনো দেয় না, তাই না? বেঁচে থাকতে গেলেই আমাদের কর্ম করতে হবে, আমাদের খেতে হবে, পড়তে হবে, ফুর্তি করতে হবে, আনন্দ করতে হবে বেঁচে থাকতে। এই যে যখন চলে যাবে এই দুনিয়ার থেকে, তখন সব কিছু রেখে যাবে। যখন এই দুনিয়ার থেকে চলে যাবে তখন কিন্তু একটা সুতার তেনাও কিন্তু দিয়ে দেয় না, তাই না? না নাকে যে সোনার সোনার গায়ে যদি কোনো সোনার ই থাকে, মানে অলংকার থাকে, সেটাও খুলে রাখে, সেটাও খুলে রাখে। যেমন যখন জন্ম হয় যেভাবে, যখন চলে যায় সেইভাবেই, ঠিক আছে? একদিন চলে যেতে হবে বাঁশের দোলায় চড়ে সবাইকে। কিন্তু তাও আমরা কেন মেনে নিতে পারি না? কারণ এটা মেনে নেওয়ার মতো না। এই যে আলপনার কথা বলছি, সে যে আজকে চলে গেছে, মাত্র তিরিশ বছর বয়স, এই বয়সে কি চলে যায়? হ্যাঁ, এখন তোমরা অনেকে বলতে পারো মৃত্যু কেউ কাউ মানে এই যে মানে এই দুনিয়া থেকে যে চলে যায়, এটা কেউ তোমাকে বলতে পারবে না কে কে বুড়া হলে চলে যাবে না জোয়ান থাকতেই চলে যাবে। কেউ তিরিশ বছরও চলে যায়, কেউ আশি নব্বই বছর হয়ে যায়, সে চলে যায় না, তাই না? যার যতটুকু আয়ু সে ততটুকুই থাকবে। আমরা যত প্রার্থনা করি, যত কাঁদি, যত ই করি, লাভ নেই, যার যতটুকু সে ততদিনই থাকবে। আচ্ছা যাই হোক, বেশি একটু জ্ঞান দিয়ে ফেললাম, সরি চাইছি। এখন কথাটা হলো যে বন্ধুরা, এই যে তোমরা এই যে কতগুলো নর্দমার কীট আছে, ঠিক আছে, নর্দমার কীট, কতগুলো স্যাসরা মার্কা ক্রিয়েটার আছে যে আলপনার স্বামী মানে আলপনার বরকে নিয়ে যে পড়ে আছে, দিনের পর দিন নেগেটিভ ভিডিও করছেই করছে, অনবরত করছে। একটা মেয়ে এই অল্প বয়সে এই দুনিয়ার থেকে চলে গেছে, তার বউ তার প্রাণের সখা চলে গেছে, তাকে নিয়ে কাটাছেঁড়া করে কন্ট্রোভার্সি ভিডিও দিনের পর দিন করে করে ভিউজ কামাচ্ছে। এটা তোরা তো মানুষের পর্যায়েই পড়িস না। হ্যাঁ, আমি বলতে বাধ্য হচ্ছি, তোরা তো মানুষের পর্যায়েই পড়িস না। হ্যাঁ, এখন তোমরা বলবে কে কে কে, নাম বলবো, নাম বলতে পারছি না, কতগুলো আছে নর্দমার কি। হ্যাঁ, আমি সব যে কটা আলপনার বরকে নিয়ে নেগেটিভ ভিডিও করে সব কটা, সব কটা নর্দমার কীট, পচা নর্দমার কীট। আজকে পচা নর্দমার কীটের জন্যই এই সময়ে এই ছেলেটা আজকে নিয়ে নোংরা ভিডিও করছে। এই তোদের ঘরে কি সবকিছু তো আছে, হুম, তা থাকা সত্ত্বেও তোরা কি করে পারিস রে এই কথা বলতে যে এখন আলপনার বর অন্য মেয়ের সাথে ফষ্টি করবে, অন্য মেয়ের সাথে হেনা করবে, অন্য মেয়ের সাথে তেনা করবে, তোরা কি করে পারিস? তোদের মধ্যে আমার মনে হয় তোদের মধ্যে মানুষের রক্ত নেই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলবো তোদের মধ্যে মানুষের রক্ত নেই। আজকে তোদের মধ্যে যদি মানুষের রক্ত থাকতো, যদি মনুষ্যত্ব জ্ঞান থাকতো, তাহলে এই সময়ে এই দিনে একটা ছেলেকে এইভাবে কাটা, একটা ছেলেকে নিয়ে এইভাবে নোংরা কথা বলতে পারতিস না, ঠিক আছে, বলতে পারতিস না। তোদের কর্মই এরকম, তোরা মানুষকে ছিঁড়ে কাটাছিঁড়া করে কতটা পয়সা উপার্জন করিস, তোদের এই ধর্মই। হ্যাঁ দেখ, বলতে পারবি আমাকে কিন্তু স্ট্রাইক দিয়েছিল আলপনার বর, কারণ আমি ক্লিপিং নিয়েছিলাম, আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চেয়েছি, আমি দাদাকে ফোন করে মানে দাদার কাছে আমি রিকোয়েস্ট করেছি যে দাদা আমাকে স্ট্রাইকটা তুলে নাও, তুলে দেন, ঠিক আছে। দাদা কিন্তু অবশ্যই আমার স্ট্রাইকটা তুলে দিয়েছে। আমি কিন্তু আমি দাদা স্ট্রাইক দিয়েছে তা সত্ত্বেও কিন্তু আমি কি করিনি, আমি কিন্তু নেগেটিভ ভিডিও নামাইনি, কারণ তোদের মতো মনুষ্যত্ব জ্ঞান আমার আমার নেই, ঠিক আছে। কারণ আমি আমি জানি যে এই মুহূর্তে সে স্ট্রাইক অবশ্যই দিতে পারে, কারণ তার মন মেজাজ ভালো না, তার ভিডিওর ক্লিপিংগুলো সবাই হাজার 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 মানুষ তুলে ধরেছে, সেই জন্য সে রাগের বসেতে সে সবাইকে স্ট্রাইক দিয়েছে। সে কারো ভিডিও দেখে শুনে ভিডিও স্ট্রাইক দেয়নি রে, যাকে যাকে সামনে পেয়েছে তাকেই স্ট্রাইক দিয়েছে, বুঝলি, তাকে স্ট্রাইক দিয়েছে। তা সত্ত্বেও আমরা আরো কতগুলো মানুষ আছে, আমাদের স্ট্রাইক খাওয়া সত্ত্বেও আমরা কেন এদেরকে নিয়ে ভালো ভিডিও করি? কারণ আমাদের মধ্যে মনুষ্যত্ব জ্ঞান আছে, তোদের মতো মানে জ্ঞানহীন ছাড়া না, তোরা তো জ্ঞানহীন ছাড়া রে, তোদের মনুষ্যত্ব জ্ঞান পর্যায়েই তোরা পড়িস না, বুঝলি। তোদের কি বলবো, তোদের তোদের কি বলবো, তোদেরকে বলে মুখ নোংরা করা আর কিচ্ছু না। কি করতে পারবি, কি করতে পারবি তোরা? এই যে ছেলেটাকে মানে আলপনার বরকে নিয়ে যে এত নোংরা কথা বলছিস, তোদের কমেন্ট বক্স একটু দেখ তো, তোদের কমেন্ট বক্স একটু দেখ, তোদের কমেন্ট বক্সে শুধু খারাপ কমেন্ট, শুধু খারাপ কমেন্ট। হ্যাঁ, খারাপ কমেন্ট কেন আসে, খারাপ কমেন্ট কেন আসে? হুম, এই বাজে কথাগুলো বলতে তোদের মুখে বাঁধে না যে তার শাশুড়ির কাঁধে হাত দিয়ে লাইভ করছে। তোদেরকে ধিক্কার জানাই, তোদের সামনে পেলে জুতিয়ে সোজা করানো উচিত, বুঝলি। এই খারাপ একটা মায়ের মা, তার শাশুড়ি মা কাঁধে হাত দিতেই পারে, তার এখন মানে মন মেজাজ ভালো না, সে কাঁদছে, সেই জন্যই তার মেয়ের জামাই তার কাঁধে হাত দিচ্ছে। ছেলে তো, মেয়ের জামাই মানে কি তার ছেলে, তার কেউ নেই, তার একমাত্র তার মেয়ে ছিল তার সম্বল, সেও এই দুনিয়া থেকে চলে গেছে, এখন তার সম্বল কে আছে? তার মেয়ের জামাই। তার মেয়ের জামাই তো তাকে দেখ, মানে মেয়ের জামাই তো তাকে দেখবে, তা কাঁধে হাত দিয়েছে দেখে তাই কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? এই শালা নর্দমার কীটগুলো, তা মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? হুম, এগুলো কথা বলতে তোদের খারাপ লাগছে না? কি বলছিস? আবারও বলছিস যে শাশুড়ির বদনখানা দেখিয়ে দেখিয়ে পয়সা ইনকাম করছে। এই হুম, সবাই সবাইরা এদের আপডেট সবাই চায়, আলপনার আপডেট সবাই চায়। আলপনারা কেন একদিন ভিডিও না দিলেই পাবলিকরা পাগল হয়ে যায়, কেন এরা ভিডিও দিচ্ছে না? সেই জন্যই আলপনার বর লাইভ করছে। হ্যাঁ, তোরা কি বলছিস মনিটাইজেশন অন করে লাইভ করছে? তা মনিটাইজেশন যেহেতু মনিটাইজেশন কেন অন করবে না, কেন অন করবে না? এটা হলো কর্মক্ষেত্রের জায়গা, ঠিক আছে? ওরা যে সবাই আমরা যে কাজটা করি এমনি এমনি কাজ করি না, কিন্তু ইনকামের জন্যই আমরা কাজ করি। তা তোরা যে এদেরকে মানে আলপনার বর বা আলপনাকে নিয়ে যে পয়সা ডলার জমাচ্ছিস, সেটা কি সেটা ইনকাম করিস না তোরা? তোরা ইনকাম করিস না, তোরা বদন দেখাতে আসিস আসিস খালি, তাই না? তোরা বদন দেখাতে আসিস, ইনকাম করিস না। ইনকাম শুধু আলপনার বরই করে। তা লাইভ যেহেতু করে, তা লাইভটার মধ্যে কি মনিটাইজেশন অন না করলে সেটার মধ্যে কি অ্যাড আসবে? অ্যাড না আসলে কি পয়সা ডলার জমবে? জানো না তোমরা? না ভালো করে এইভাবে এতভাবে দিতাছি, তাও তোমাদের লাজ লজ্জা নাই, লাজ লজ্জা নাই না? আলপনার বরকে নিয়ে আর যতদিন তোরা বলবি ততদিনই এইভাবেই তোদের এরকম জুতাবো, বুঝলি? এইভাবেই তোদেরকে এইভাবে জুতাবো। আর এই যে ঘাবে কাবেরি, তোকে ইচ্ছে মতো দিব কালকে, তোরা তোকে ভালো রাখো, তোকে কালকে ইচ্ছে মতো দেবো, তোর বরন্ত বানা তোর ছুটিয়ে দিব আলপনার বরের পিছনে লাগা। হুম কাবেরি বেশি বেশি ফটর ফটর করবি না, নিজের অকাদে থাকবি, নিজের অকাদে থাকবি। হুম।